নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি priyanka, আমি চলে এসেছি আমার চ্যানেল probase addaghar নতুন ব্লগ নিয়ে। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। প্রথম আলোর আভাস লাগিল গগনে, তৃণে তৃণে উষা সাজালো শিশির কণা, যারে নিবেদিল তাহারই পিপাসী কিরণে, নিঃশেষ হলো রবি অভ্যর্থনা। শুভ সকাল সকলকে। আজ বুধবার, আজকে ছুটি নিয়েছি, তাই এখন যাচ্ছি ছোটকে বাস স্ট্যান্ডে ছাড়তে।
অনেকদিন পর মামামকে ছাড়তে যাচ্ছি, তাই না?
হুম।
সত্যি অনেক দিন পর ছুটি নিলাম, আর তাই অনেক দিন পর বাস স্ট্যান্ডেও এলাম। সব বন্ধুদের সঙ্গে দেখা হলো, কথা হলো, মনটা বেশ আনন্দে ভরে গেল। আর এই জায়গাটার কথা না বললেই নয়, এত সুন্দর গন্ধ বেরোয় এই জায়গাটা থেকে, ঠিক যেন ওই জুঁই বেল ওই রকম সুন্দর গন্ধ বেরোয় এই ফুল থেকেও। কিন্তু এই ফুল গাছটি আমাদের চেনা জানার মধ্যে কোনোটিই নয়। যাই হোক, তাড়াতাড়ি ঘরে যাই, আবার বড়কে ছাড়তে হবে স্কুলে।
আজকে আমার ছুটি নেওয়ার মেইন কারণ এই যে এনার জন্য। এনার আজকে এক্সাম শুরু হচ্ছে, ফার্স্ট এক্সাম। ফার্স্টটা কি মা?
ফার্স্ট হচ্ছে একটা Florida assessment of student thinking, যেখানে হচ্ছে তুমি বছরের পুরোপুরি যা লার্ন করছো সেখানে কোশ্চেন আনসার দেবে।
এটা হচ্ছে তোমার অ্যানুয়াল পরীক্ষার মতনই বল,
হ্যাঁ, অ্যানুয়াল পরীক্ষা মতো, কিন্তু বছরে তিনবার হয়।
তিনবার হয়। তোমার স্টুডেন্টের ইমপ্রুভমেন্টটা দেখে কতটা কি হয়েছে।
হ্যাঁ।
আর এটা আবার তোমার সিলেবাস নেই কোনো, সারা বছরে স্কুলে যা শিখিয়েছে তার মধ্যে থেকে কিছু আসবে না, সেই প্যাটার্নের কিছু আসবে, শুরু হবে পরীক্ষাটা শুরু হবে ওই দিয়ে, কিন্তু আস্তে আস্তে লেভেল বাড়বে, মানে তোমার চ্যালেঞ্জিং কোশ্চেন বাড়বে।
হুম। প্রথম তোমাকে সিম্পল সিক্স পেজ কোশ্চেন দিয়ে শুরু করবে, কিন্তু যত তুমি ঠিক করতে থাকবে তত বেশি স্ট্যান্ডার্ডের মধ্যে থেকেই আরো কঠিন দেবে।
হ্যাঁ। হ্যাঁ।
প্রথম প্রথম এই দেশের এক্সাম স্ট্রাকচারটা বুঝতে খুবই কষ্ট হতো, তবে এখন প্রায় অনেকটাই বুঝে গেছি, তাই অনেকটাই চাপ কম লাগে।
টাটা টাটা।
টাটা, আস্তে আস্তে। Good morning.
ওই ক্রসিং গার্ড লেডিটিকে তিন্নির খুব ভালো লাগে, আর উনিও তিন্নিকে খুব ভালোবাসেন। ম্যাগাজিনে যখনই তিন্নির ফটো দেখেন উনি তিন্নিকে কনগ্রাচুলেশন জানাতে ভোলেন না। সবে এখন নটা বাজে, তাতেই সূর্যদেবের কি তেজ দেখেছো? এই গরমে khawa dawa করতে আর কিছুই ভালো লাগে না, বিশেষ করে রুটি দেখলেই জ্বর আসছে আমাদের বাড়ির সবাই। তাই ছুটি থাকলে কিছু অন্যরকম খাবার বানাতেই হয়।
অনেক দিন যাবৎ fuchka fuchka করে মাথা খারাপ করে দিচ্ছিল। কে বলো তো? তিন্নি নিন্নি না, ওদের বাবা। তিন্নি তো মোটামুটি খায় fuchka, নিন্নি একদমই পছন্দ করে না। ঘরে করলে তাও দু একটা শুকনো শুকনো খেয়ে নেয়, না হলে দেশে যখন আমরা রাস্তার দোকানের fuchka খাই তখনও নাক ছিটকে দাঁড়িয়ে থাকে। আলুগুলো সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আমি গোটা গোটাই রাখি, ফলে বেশি গলে গলে যায় না। আর ছুরি দিয়ে এরকম করে একটু একটু চিড়ে দিই চারিদিকটা, এর ফলে কি হয় বলো তো, সহজে খোসা ছাড়ানো যায়। আর অন্যদিকে শুকনো খোলায় আমি স্পেশাল ভাজা মশলা বানিয়ে নেব। হালকা আছে জিরে, ধনে আর মৌরি ভেজে নিচ্ছি, তারপর ঠান্ডা হয়ে এলে মিক্সারে ভালো করে পিষে নেব। এই ভাজা মশলাটা খুব ভালো কাজ দেয় রান্নায়, জানো তো, বিশেষ করে নিরামিষ রান্নাতে। যেমন ধরো শুক্তো, ঘুগনি, ফুলকপি পনিরের ডালনা। তাই আমি একটু বেশি করেই বানিয়ে রাখি যখন বানাই। এই সপ্তাহ থেকে তিন দিনে শুরু হলো ফার্স্ট এক্সাম, যার জন্য ছুটি নেওয়া। সকালে তো সেটা শুনলেই তোমরা। তবে এই এক্সামটা দুটো সাবজেক্টের উপরেই হয়, ইংলিশ আর ম্যাথ। আর আজকেই আছে তিন্নির, আর ছোটর আছে শুক্রবার আর সোমবার। আর যেহেতু দিদির বেলায় ছুটি নিলাম, তাই মনে হচ্ছে শুক্রবারও ডুব মারতে হবে ছোটোর ফার্স্ট এক্সামের জন্য। কিছুটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম কাল রাতে, আজ একটু সেদ্ধ করে নেব, তারপর আলুর সাথে মেখে নেব। এই ছোলা সেদ্ধ দিয়ে fuchka খেতে দারুণ লাগে। এই ফার্স্ট এক্সামটা কিন্তু শুধু এই florida স্টেটেই হয়, অন্যান্য স্টেটেও এক্সাম হয়, তবে এক একটা স্টেটে এক এক রকম নাম। আর এই সমস্ত স্টেট লেভেলের এক্সামগুলো কিন্তু ডিসাইড করে না যে কে ফার্স্ট হলো বা কে সেকেন্ড। এর উদ্দেশ্যই হলো যে স্টুডেন্টটি কতটা ইমপ্রুভ করেছে তার কারেন্ট ক্লাসে, সেটা দেখা। তার লেভেল দেখে স্কুল ডিসাইড করে নেক্সট ক্লাসে তার কি কোর্স হবে, মানে নর্মাল কোর্স হবে না অ্যাডভান্স কোর্স। কারণ এখানে কিন্তু জোর জবরদস্তি স্টুডেন্টের উপর পড়ার চাপ চাপানো হয় না। স্টুডেন্টের মেধা দেখে অ্যাডমিনিস্ট্রেশন ঠিক করে স্টুডেন্টটি কতটা চাপ নিতে পারবে। দাঁড়াও, আলু মাখাতে কি কি দিয়ে দিচ্ছি একবার বলে দিই। দিয়ে দিলাম স্পেশাল ভাজা মশলা, কাশ্মীরি লাল মির্চ, বিট নুন, আমচুর পাউডার। এরপর ভালো করে হাত দিয়ে মেখে নেব। চামচ বা হাতা দিয়ে মাখাটা ঠিক পোষায় না আমার। যতক্ষণ না পর্যন্ত হাত দিয়ে মাখছি মনে হয় যে ওই টেস্টটা যেন আসবে না। অনেকটা আলু মাখা হয়ে গেছে দেখছি, তাই একটু তুলে রেখে দিলাম, আলুর পরোটার পুর হিসেবে কাজে লেগে যাবে পরে।
আমি এই ছোলা সেদ্ধটা লাস্টে মেশাচ্ছি, তাহলে গোটা গোটা থাকবে আলুর মধ্যে, নাহলে আগে মিশিয়ে দিলে এই সেদ্ধ ছোলাগুলো একদম মাখো মাখো হয়ে যাবে আলু সেদ্ধর মতন। এরপর একটু লেবুর রস মিশিয়ে দিচ্ছি, কারণ আলুর পুরটা একটু টকটক হলে মন্দ হয় না খেতে, যদিও তেঁতুল থাকলে ভালো হতো। আর সর্বশেষে দিয়ে দিচ্ছি নুন। উফ, আর পারা যাচ্ছে না সত্যি, মনে হচ্ছে এক্ষুনি কয়েকটা ভেজে টপাটপ মুখে ঢুকিয়ে নিই। কতকাল আমাদের ওখানের fuchka খাইনি। তারপরই ভাবি আর তো কটা সপ্তাহ বাকি দেশে যেতে, তারপর কে আর দেখে। যদিও এদেশে কখনোই দোকান থেকে কিনে fuchka খাইনি, সত্যি বলতে কি কখনো ইচ্ছাটাও জাগেনি, কারণ যে জিনিসটা যে দেশের নয় তার উপর কোনো আকর্ষণও থাকে না আমার। যেমন ধরো fuchka, রসগোল্লা, বিরিয়ানি, এই রকম অথেন্টিক খাবার এই দেশে কোথাওই পাওয়া যাবে না, যেটা কলকাতার বা আমাদের দেশে পাওয়া যায় ওই রকম টেস্ট, ওইরকম ফ্লেভার আর কি। ঠিক তেমনি আবার এই দেশের বার্গার আমার যতটা ভালো লাগে, আমাদের দেশে কিন্তু এরকম বার্গার কোথাওই পাই না। মানে এটা আমার একদম নিজের ওপিনিয়ন থেকেই বলছি। বাহ, দারুণ ফুলছে তো। প্রথমে ভাবছিলাম এত ছোট ছোট পিস ভাজার পর ফুলবে তো, না ঠিকঠাকই ফুলেছে। আগে কত কষ্ট করে ময়দা সুজির ডো বানাতাম, তারপর ছোট কোনো ঢাকনা খুঁজে সেটা দিয়ে ছোট ছোট লেচি বানাতাম, ওহ অনেক ঝামেলা থাকতো। আর এখন কত সুবিধা হয়ে গেছে এই রেডিমেড লেচি পাওয়া যেতে। এই ট্যামারিন কনসেন্ট্রেটটা দিয়ে টক জল বানাবো, আর এই পাউডারটা দিয়ে আমপান্নার মিষ্টি মিষ্টি জলও বানাবো। আর এই দুটোতে কোনো ঝামেলাই নেই, জাস্ট অল্প পরিমাণে নাও আর জল দিয়ে মিশিয়ে নাও, ব্যাস। যদিও তেঁতুল দিয়ে বানানো টক জলের টেস্ট একেবারে অন্য লেভেলের, তার সঙ্গে এই কনসেন্ট্রেটের কোনো তুলনাই হয় না। সেদিন দোকান থেকে তেঁতুল আনতে একদম ভুলে গেলাম, ভাবলাম ঘরে আছে হয়তো, কিন্তু এসে দেখি ফ্রিজে নেই। আমি বরাবর ফুচকাটা শুধু টক জল দিয়েই খেয়ে এসেছি, মানে ছোটোবেলায় পাড়ার দোকানে বা স্টেশনের দোকানে যখনই খেতাম এই টক জল দিয়েই খেতাম। কিন্তু এইবার নববর্ষের পার্টিতে প্রথমবার জলজিরা দিয়ে খেয়ে এলাম, খুব ভালো লাগলো। তাতে আবার একটু বোঁদে দেওয়া ছিল, দারুণ লেগেছিল। তাই ভাবলাম আমি আজকে এরকম মিক্সড ভার্সন অফ ফুচকার জল বানাবো। খুব বেশি টক জল বা আমপান্নার জল বানাচ্ছি না, আর খুব বেশি ফুচকাও ভাজলাম না, কারণ খাওয়ার লোক খুব কম। নিন্নি একেবারেই fuchka পছন্দ করে না, আগেই বললাম। ওই ভাজাগুলোর থেকে একটা দুটো পিস খাবে হয়তো ওইটুকু। আর তিন্নিও প্রথম প্রথম খুব উৎসাহিত হবে, খাবে হয়তো ছ সাতটা, তার মধ্যে হাফ হয়তো টক জল ছাড়াই খেয়ে নেবে। টক জলের টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম ভাজা মশলা, বিট নুন আর আমচুর মশলা। সাথে যদি গন্ধরাজ লেবু থাকতো তাহলে দারুণ জমতো, কিন্তু এখানে পাই না গন্ধরাজ লেবু সবসময়, তাই পাতি লেবুই ভরসা। সেটাই কয়েকটা পিস গোল গোল করে কেটে দিয়ে দিলাম। একটু বরফের টুকরো দিয়ে দিলাম, কারণ ঠান্ডা ঠান্ডা খেতেই বেশ জমে ফুচকার সাথে। আর এই হলো সেই বোঁদে, যেটা আমপান্না জলের সাথে মিশিয়ে দিলাম।
ব্যাস সব রেডি, এবার সাজানোর পালা। আর তিন্নি নিন্নি দুজনই স্কুল থেকে চলে এসেছে। তিন্নি তো বলল ভালোই এক্সাম দিয়েছে, কালকে আবার অঙ্কের পালা। তিন্নি খুব খুশি fuchka দেখে, আর নিন্নি ঠিক ততটাই অখুশি। কিন্তু ওর কোনো চিন্তা নেই, জানে যে মা ঠিক ব্যাকআপ খাবারের ব্যবস্থা রাখবে ওর জন্য। যেহেতু চিরাচরিত ফুচকার খাওয়া থেকে বেরিয়ে একটু মিক্সড ভার্সনের বানাচ্ছি, তাই তাতে হট অ্যান্ড সুইট চাটনি আর ভুজিয়া বাদ যায় কেন। আর তোমরা একবার শোনো কতটা মচমচে হয়েছে ফুচকাগুলো। ফুচকাওয়ালার মতন একদমই পটু না fuchka ফাটাতে, ভয় ভয় ফাটাচ্ছি যদি ভেঙে যায়। যাই হোক, প্রথম প্লেটটা বানাচ্ছি তিন্নির জন্য, আর নিন্নির অলরেডি দুটো শুধু শুধু খাওয়া হয়েও গেছে। বললাম রাস্তার দোকানের থেকে খেতে না হয় নাক সিটকাস, ঘরেরটা খেয়েই দেখ না। না, খাবেই না। কি আশ্চর্য, আগে আমাদের মা বাবারা বলতো fuchka খাস না কেন, তা কিনা ড্রেনের জল দিয়ে বানায় বলে তাই। তাও কি আমরা শুনেছি না খাওয়া ছেড়েছি? আর আমরা এমনই মা বাপ যাতে আমরা খেতে পারি তাই তিন্নি নিন্নিকে খাওয়া শিখিয়েছি। তিন্নি যা আবার শিখলো, নিন্নিকে পারলামই না। এই যে টেস্টারকে দিয়ে দিলাম টেস্ট করার জন্য। কিন্তু টেস্টারের খুব বাজে একটা স্বভাব আছে জানো তো, আর সেটা হলো fuchka ভেঙে ভেঙে খাওয়ার। fuchka যদি একেবারে মুখে না ঢুকিয়ে খাওয়া যায় তাহলে ফুচকাকে অপমান করা হয় না বলো?
খুব সুন্দর হয়েছে। হুম।
অনেক কষ্টে শিখেছে একেবারে ফুচকাটা মুখে ঢুকিয়ে খেতে। যাক, ভালো লেগেছে তাহলে। অনেক দিন ধরে বাবার সাথে বলছিল fuchka বানাও fuchka বানাও, ব্যাস খাইয়ে দিতে পেরে শান্তি। কিন্তু আমার মনে শান্তি পূরণ হবে যখন রাস্তার ধুলোবালি মাখা ওই fuchka খাবো তখন, কারণ ওই ফুচকাই আমাদের মতন বাঙালিদের কাছে একটা ইমোশন, আর কিছুই না। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজ আর প্রোফাইল ফলো করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনই নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, সাবধানে থেকো আর আনন্দে থেকো। নমস্কার।